মানে আমার লাইফের সবচেয়ে বেস্ট টাইমটা কাটছে মিরাক্কেলে। কখনো ইচ্ছে ছিল না মিডিয়াতে আসবো বা কল্পনাতেও ছিল না।
মেয়েরা আপনাকে সরাসরি সামনে দেখলে কি করেন?
দূর থেকে দেখলে কাছে টানে, আর কাছে গেলে দূরে টেনে দেয়।
দর্শক, আমার সাথে এই মুহূর্তে যিনি উপস্থিত আছেন তাকে হয়তো সবাই চিনে থাকবেন। তিনি খুব মজার মানুষ, অর্থাৎ মানুষকে হাসাতে খুব পছন্দ করেন। তার কথার মাধ্যমে বা তার অ্যাক্টিভিটির মাধ্যমে, যেভাবে হোক না কেন, মিরাক্কেল থেকে হোক বা টিভি স্ক্রিনে হোক বা রেডিওর কথা বলার মাধ্যমে হোক, বিভিন্নভাবে তিনি মানুষ হাসান। সেই মজার মানুষটি হচ্ছে শাওন মজুমদার। শাওন ভাই, আপনি তো আসলে মানুষ হাসাতে পছন্দ করেন এবং আপনার সবসময় আমি স্মাইলি ফেসটাই বেশি দেখি। মানে আসলে মনটাকে সবসময় এরকম হাস্যোজ্জ্বল রাখার মানে উপায়টা কি, সেটা একটু আগে আমার জানা ইচ্ছা।
মানে এটার জন্য আলাদা কোনো ট্যালেন্ট বা অ্যাক্টিভিটি করতে হয় না। মাইন্ড ফ্রেশ থাকলে, মনটা যদি সবসময় ক্লিন, আমি সবসময় বলি যারা আমার সাথে চলে সবাই জানে যে I am always a open book. So মনে যা মুখে তা এবং বডি ল্যাঙ্গুয়েজে তা আসে। সো আমি all time fun loving man. আমি আশেপাশে মানুষজনের মুখে কখনো দুঃখ কান্না এগুলো দেখতে পছন্দ করি না। সো তাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করি এবং ওদের মুখে হাসি ফোটানোর অটোমেটিকলি আমার মুখে সবসময় হাসি থাকে।
শাওন ভাই, ওই মিরাক্কেল কথা না বললেই নয়, বাংলাদেশে তুমুল জনপ্রিয়তা পেয়েছিল এবং আপনাকে দেখেছিলাম সেখানে। তখন আপনার ফ্যান ফলোয়ারের সংখ্যা মনে হচ্ছিল যে দিনকে দিন বেড়েই চলছে। ওই সময়টার কথা একটু মানে আমি একটু ফিডব্যাক যেতে চাই, সেটা হচ্ছে যে কেমন ছিল সেই দিনটা?
মানে ওই দিনগুলো আসলে স্বপ্নের মতো, মানে আমার লাইফের সবচেয়ে বেস্ট টাইমটা কাটছে মিরাক্কেলে। ওখানে আমি প্রথমে পার্টিসিপেন্ট হিসেবে যখন ছিলাম তখন ছিলাম প্রায় 14 মাসের মতো। সেই 14 মাস আমার লাইফের বেস্ট 14 মাস আর কি। তারপর মেন্টর হিসেবে ছিলাম, আরও 2 বছর ছিলাম মেন্টর হিসেবে। তো ওই টাইমটা এনজয় করছি, কিন্তু ওই 14 মাসের মতো এনজয় আমি আমার এন্টায়ার লাইফে করিনি। কারণ অ্যাজ এ পার্টিসিপেন্ট একটা ট্রেনিং সেশনের মধ্যে দিয়ে গেছি, কীভাবে একটা জোক ক্র্যাক করতে হয়, কীভাবে একটা মানে কোনো কিছুই না, মানুষ যদি দেখে চলে যাবে, সেই দেখা জিনিসটা থেকে একটা মজার জিনিস বের করে নিয়ে আসা, ওই ট্রেনিংটা আমি ওখান থেকে পাইছি। সো সেখানকার দাদাদের বা গ্রুমারদের যারা আছে তাদেরকে আমি সবসময় সেলুট জানাই, আমার সম্মানের জায়গায় রাখি। তো তাদের ওই অবদানের কারণে আজ এ পর্যন্ত আমি তাদের ওই জ্ঞান, ক্ষুদ্র জ্ঞান আমি এখনও বেঁচে খাচ্ছি, ওটা দিয়ে আর কি। তো ওই টাইমটা কখনো ভোলা যাবে না, ভোলার মতো না। তো আমি সবসময় ওই সময়টুকু এবং ওই মানুষগুলোর প্রতি কৃতজ্ঞ।
আচ্ছা, আপনি তো মানুষ হাসান, আপনার মানুষ হাসানোই আপনার কাজ, বিভিন্ন কথার মাধ্যমে বা বিভিন্ন আপনার রেডিও স্টেশনেও কাজ করছেন, আবার অভিনয় করছেন, সব কিছু মিলে আপনার আসলে লক্ষ্যটা কী ছিল? আসলে কোন জায়গাটা আপনি নিজেকে দেখতে চেয়েছিলেন বা সবগুলোই কি পরিপূর্ণ হয়েছে কিনা?
প্রথমত আমি কখনোই নিজেকে এই অবস্থানে দেখিনি জন্মের পর থেকে বা ছোটোবেলায় মানুষের ইচ্ছা থাকে যে আমি গায়ক হব, আমি সিঙ্গার হব বা আমি ক্রিকেটার হব, আমি এটা হব। আমার কখনো ইচ্ছে ছিল না মিডিয়াতে আসবো বা কল্পনাতেও ছিল না। তো মানুষ প্রফেশন চুজ করে, আমার কাছে মনে হচ্ছে এই প্রফেশনটা আমাকে চুজ করে নিছে। দ্যাটস আমি গো উইথ the flow, আমি ফ্লোয়ের সাথে যাচ্ছি। যখন যেই কাজই সামনে আসে আমি কোনো কাজই ছোটো মনে করি না। যেই কাজই সামনে আসে আর যদি মনে হয় আমার দ্বারা সম্ভব, আমি ট্রাই করতে পারি, তো ট্রাই করতেছি। এখন যেহেতু অ্যাক্টিংটা একটু বেশি করতেছি স্টেজ শোর পাশাপাশি কমেডির পাশাপাশি, সো চিন্তা করে দেখতেছি মানে এখন আমার মূল লক্ষ্য হলো অ্যাক্টিংয়ে একদিন সাকসেস আসা, অ্যাক্টিং দিয়ে, আমার অ্যাক্টিং দিয়ে যাতে সবাই আমাকে চেনে। যেমন এখন আপনি বললেন মিরাক্কেলের শাওন, কেউ বলবে রেডিওর আরজে শাওন, কেউ বলবে স্ট্যান্ড আপ কমেডিয়ান শাওন। তো আমি স্ট্যান্ড আপ কমেডিয়ান তো থাকবোই, কিন্তু অনেকে আমি এখন আমার যে টার্গেট সেটা হচ্ছে কেউ আমাকে অ্যাক্টিং দিয়ে চিনুক যে হ্যাঁ ওই নাটকে দেখছি তোমার অভিনয়টা ভালো হয়েছে, ক্যারেক্টার শাওন আমি হিসাবে হওয়ার চেষ্টা করছি আজকে একটা ক্যারেক্টার।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি অভিনেতা শাওন হিসাবে নিজেকে মানে সবার কাছে তুলে ধরতে চাচ্ছেন।
এক্স্যাক্টলি। অ্যাকচুয়ালি আমার থিয়েটার করেছিলাম আমি প্রায় 3 বছর, আমি যখন ইউনিভার্সিটি ছিলাম, তো থিয়েটার ওখান থেকে অভিনয়ের পিপাসাটা, এরপরে কমেডি করার পরেও দুই একটা ছোটোখাটো ডাক টাক পাইতাম, বাট এখন রেগুলার কাজ করতেছি অভিনয়। দেখা যায় মাসে 30 দিনের মধ্যে 15-20 দিন আমার শুটিং ডেট থাকে। সো বান্নাবাইয়ের 2টা সিরিয়াল করতেছি, মাছরাঙ্গার একটা সিরিয়াল করতেছি, এছাড়া সিঙ্গেল নাটকও ফ্রিকোয়েন্টলি করতেছি স্ক্রিপ্ট দেখে দেখে। তো ইনশাল্লাহ চেষ্টা করে যাচ্ছি, একদিন হয়তো হয়ে যাবে।
আর শাওনের মেয়ে ফলোয়ারের সংখ্যা তো অনেক বেশি, আমি <laughs> যতটুকু দেখেছি। আসলে মেয়েরা আপনাকে দেখলে মানে আপনাকে সরাসরি সামনে দেখলে কি করেন?
দূরে হাটে চলে যায়, দূর থেকে দেখলে কাছে টানে, আর কাছে গেলে দূরে টেনে দেয়, এই আর কি।
আচ্ছা, কাছে গেলে দূরে সরে যাওয়ার কারণটা কি, কি মনে হয়?
ভয় পাই মনে হয় যে আসলে কি নাকি, বাট আসলে ভয়ের কিছু নেই। মেয়েরা আমার কাছে সবসময় সেফ ফিল করে, আর যেখানে যাই ওটা ফান ছিল, যেখানে যাই তো মেয়েরা ভালোভাবে অ্যাকসেপ্ট করে, মানে ওরকম কিছু না যে মেয়েরা দৌড়ে আসছে আমি আর শাহরুখ খান না যে আমার এসে দৌড়ে জড়া ধরবে। আমার কাছে দেখা হলে জিজ্ঞেস করে ভাই কেমন আছেন, ভালো আছে, আপনাকে ভালো লাগে, এই ধরনের কথাবার্তা হয়। এটা মেয়ে হোক আর ছেলে হোক, মেয়েদের জন্য আলাদা না, সবার সাথে আমার কথা হয়।